বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আজকে আমি দেখাচ্ছি অত্যন্ত জনপ্রিয় পাকিস্তানের Peshawari Beef. দেখতেই পাচ্ছেন মাংসটা অনেক সুন্দর সফট হয়েছে। আসুন দেখে নিই কীভাবে রান্না করেছি আমি এই Peshawari Beef. এর জন্য লাগবে খাঁটি গাওয়া ঘি। মূলত এই রান্না ঘি দিয়ে করতে হয়। আমি এখানে হাফ কাপ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, সেজন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ ঘি দিয়েছি। এই রান্নাটা অবশ্যই ঘি দিয়ে করার চেষ্টা করবেন। ঘিটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি প্রথমে দিব আদা। আদাটা আমি এভাবে কেটে দিয়েছি। আদা দিয়ে কিছুক্ষণ আমি আদাটাকে ভেজে নেব, বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব। তারপরে এখানে দেব অল্প একটু পেঁয়াজ। পেঁয়াজটাও খুবই সামান্য দিতে হবে। এই মাংসে বেশি মশলা ব্যবহার করা হয় না, এই জন্য আমি সব কিছু অল্প করে দিলাম। এখন এখানে আমি গরুর মাংসটা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এইরকম বড় বড় টুকরো করে নিয়ে নিয়েছি। ঘিয়ের মধ্যে মাংসটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। নিয়ে এরপর এর মধ্যে দিতে হবে গোলমরিচ। আমি এখানে হাফ চামচ পরিমাণ গোলমরিচ দিয়ে দিয়েছি। তারপরে এখানে দিব পরিমাণ মতো লবণ। লবণটা পরিমাণ বুঝে দিবেন, যেরকম মাংস থাকবে সেই পরিমাণে লবণ দিতে হবে। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মাংসের সাথে। নাড়াচাড়া করে নিব, কারণ নিচে যেন লেগে না যায় সেজন্য। এখন এখানে আমি দিব আস্ত রসুন। এই তো দেখতে পাচ্ছেন আমি চার পাঁচটার মতো আস্ত রসুন দিয়ে দিলাম। রসুনটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে নাড়াচাড়া করে নিয়ে যখন এরকম একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা অনেকে দেয় না, কিন্তু একটু ঝালের জন্য কাঁচামরিচটা দিলে খেতে ভালো লাগে। চার পাঁচটার মতো কাঁচামরিচ দিয়েছি, বেশি দিইনি। কাঁচামরিচ ফালিটা দিয়ে দিব। তারপরে এখানে দিব আলু। আলুটা এরকম বড় বড় টুকরো করে নিতে হবে। এখানে আমি ছয় সাত টুকরার মতো আলু দিয়েছি। আলু দিয়ে মাংসের সাথে আলুটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি নাড়াচাড়া দিয়ে আলু এবং মাংসকে কষিয়ে নিচ্ছি। এই রান্না আসলে এক একজন এক এক রকমভাবে করে। আমি যে প্রসেসিংয়ে রান্না করে দেখাচ্ছি এই প্রসেসিংয়ে রান্না করলে খেতে খুবই মজা পাবেন। আর যখন রান্না করবেন পুরো বাসায় সুঘ্রাণ ছড়িয়ে পড়বে। একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন। এই তো আমি সুন্দরভাবে ভালোভাবে অনেকক্ষণ ধরে ঘিয়ের সাথে কষিয়ে নিচ্ছি মাংস এবং আলুটাকে। এভাবে আপনারা নাড়াচাড়া করতেই থাকবেন। মাংসটা কিছুক্ষণ কষানোর পরে যখন এইরকম মাংসের কালার চলে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব গরম পানি। এই তো আমি এখানে গরম পানি অ্যাড করে দিলাম। এখানে অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে, আর গরম পানিটা মাংস ডুবে থাকে যেন এমনভাবে দিতে হবে, কারণ এই পানিতেই মাংসটা সিদ্ধ হবে। গরম পানিটা দিয়ে দেওয়ার পরে এখন আমি ঢাকনা দিয়ে ঘড়ি ধরে দেড় ঘন্টা রান্না করব।
একেবারে লো আঁচে রান্না করতে হবে, এই রান্নাটা ফুল আঁচে রান্না করা যায় না। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিয়ে এর মধ্যে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব সুঘ্রাণের জন্য। এই তো এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে আবারও ঢাকনা দিয়ে দিব। একটু পরপর ঢাকনাটা উঠিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি যেন নিচে লেগে না যায়। এটা একেবারে লো আঁচে রেখে তারপরে আমি এটা রান্না করেছি পুরো দেড় ঘন্টা। অবশ্যই আপনারা লো আঁচে রেখে দেড় ঘন্টার মতো এটা রান্না করবেন। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, ভালো থাকবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। এইভাবে একবার হলেও রান্না করে দেখবেন, এটা খেতে খুবই মজা হয়। পেশোয়ারি বিফটা রান্না করে জানাবেন কেমন হয়েছে।